মেয়ের শ্বশুর বাড়িতে মদ্যপ অবস্থায় পড়ে গিয়ে নিহত এক ব্যক্তি। নিহত ব্যক্তির নাম সুধাংশু মণ্ডল। তড়িঘড়ি পরিবারের লোকেরা হরিহরপাড়া হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। বুধবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া গোটা পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মেয়ের শ্বশুর বাড়ি বেড়াতে গিয়ে মদ্যপ অবস্থায় পড়ে গিয়ে নিহত বছর পঞ্চান্নর এক ব্যক্তির। নিহত ব্যক্তির নাম সুধাংশু মণ্ডল, বাড়ি আজিমগঞ্জের দস্তুরহাট এলাকায়। সোমবার হরিহরপাড়া শ্রীহরিপুর এলাকায় মেয়ের শ্বশুর বাড়ি বেড়াতে গিয়েছিলেন তিনি। সেখানে মদ্যপ অবস্থায় বাড়িতেই হঠাৎই পা পিছলে পড়ে যায়। তড়িঘড়ি পরিবারের লোকেরা হরিহরপাড়া হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। বুধবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে। হাসপাতাল থেকে দেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনায় শোকের ছায়া গোটা পরিবার জুড়ে।
মেয়ের বাড়ি ঘুরতে এসেছিলো, দিয়ে রাত্রে ছিল, মদ ফদ খেত, খুবই খেত। খাবার পর তখন সারা রাত গাল দিয়েছিল, বকছিল মদ খেয়ে। তারপরে দিনকে মেয়ে বকেছিল, মেয়ে বকেছিল বলে না, নেশা হয়েছিল। দিয়ে মারাটা গেল, ধাপি উঠতেছিল, ধাপি থেকে বারান্দাতে উঠতেছিল, দিয়ে সেই মদ খাওয়ার রোগ তো, দিয়ে ভাত মাত সবই খেয়েছে। খাবার পরে তখন ধাপিতে উঠতে গেলো, দিয়ে থুতু ফেলে গেছিলো। থুতু ফেলার পরে বারান্দা থেকে উল্টে গেছিলো। উল্টিয়ে যাওয়ার পরে তখন আর আর কথা মথা ওখান থেকে নাই আর কথা।
কবে সেটা?
ওটা পরশু দিনকে হয়েছিল ঘটনাটা, যে বহরমপুর নিয়ে যাও, সেই করবে, ছবি টবি করবে।
যে মারা গেল কবে?
মারা গেছিলো কালকে।
Honda Big Wing Baharampur Central. Riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C B three fifty, C B three fifty Highness O R S, N S five hundred, Rebel five hundred, C B R six fifty R. Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda Big Wing Baharampur Central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero. অপর শাখা Raghunathganj, mobile number nine double seven five three double zero double eight zero.